আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো সব শিক্ষা প্রতিষ্ঠানের জন্য নতুন নির্দেশনা মাউশির। 5ই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস এবং 16ই জুলাই শহীদ দিবস উদযাপনের জন্য দেশের সব সরকারি বেসরকারি স্কুল কলেজকে নির্দেশনা দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর অর্থাৎ মাউশি। বৃহস্পতিবার 3 জুলাই অধিদপ্তরের সহকারী পরিচালক সাধারণ প্রশাসন মোহাম্মদ খালিদ হোসেন স্বাক্ষরিত এক অফিস আদেশে এ তথ্য জানানো হয়। এ সংক্রান্ত চিঠি সব শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সংশ্লিষ্টদের পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, সরকার প্রতি বছর 5ই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস সাধারণ ছুটি সহ অর্থাৎ গণ অভ্যুত্থান দিবস হিসেবে ঘোষণা করেছে। উক্ত তারিখ জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে পালনে জাতীয় ও আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত মন্ত্রিপরিষদ বিভাগের ১ নং সূত্রোক্ত পরিপত্রের ক শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এছাড়া সরকার প্রতি বছর 16ই জুলাই জুলাই শহীদ দিবস হিসেবে ঘোষণা করেছে এবং উক্ত তারিখ জুলাই শহীদ দিবস হিসেবে পালনে জাতীয় ও আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত মন্ত্রিপরিষদ বিভাগের ১ নং পরিপত্রের খ শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। উল্লেখ্য, সরকার প্রতি বছর 5ই আগস্ট অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থান দিবস ঘোষণা করেছে। এটা প্রতি বছরই পালন করা হবে। দিনটিতে সাধারণ ছুটি থাকবে। বুধবার মন্ত্রিপরিষদ বিভাগের প্রজ্ঞাপনে এ সিদ্ধান্তের কথা জানানো হয়। অর্থাৎ পরিষ্কারভাবে বলা হয়েছে যে 5ই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান আর 16ই জুলাই হচ্ছে জুলাই শহীদ দিবস হিসেবে এই দুই দিন ছুটি, সাধারণ ছুটি থাকবে এবং সকল শিক্ষা প্রতিষ্ঠানে এই দিনটি উদযাপিত হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা যারা এই চ্যানেলে নতুন আছেন, প্লিজ চ্যানেলটি subscribe করে আমাদের সাথে যুক্ত থাকুন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।